হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দুপুর দুপুর আমি খাওয়া দাওয়ার পর বেরিয়ে যাচ্ছি ঘাটাল, কারণ আমাদের 25 তারিখ ভোট আছে, তো সেই জন্যই ভোট দিতেই যাচ্ছি। আর আমি একাই যাচ্ছি, এবারে সুদীপ যাচ্ছে না। তো চলো বাসে উঠে গেছি, SBSTC বাস ধরেছিলাম আর নেমেও পড়েছি। তো নেমে বাজারের ভেতরে ঢুকেছিলাম একটু, কারণ বাড়িতে মা বোন ছিল না, ওরা বাজার করতে গিয়েছিল, সেই জন্য। আর যেহেতু গেছি আর কিছু কিনবো না তো এটা মানে হতেই পারে না, গেলে কিছু না কিছু ঠিক পছন্দ হবেই আমার। ওই দুটো কানের নিয়েছি বেশ ছোটো ছোটো, আর এগুলো বোন নিয়েছে, বোন হোস্টেলে নিয়ে যাবে বলে এগুলো নিয়েছে। আর বোনকে একটা আমি সুন্দর কানের কিনে দিয়েছি, দেখো ও হোস্টেলের সাথে পরবে বলে।
মোদি না রোজই হচ্ছে ভিডিও করে বসে যেত, ওদেরকে নিয়ে কত কথা উঠছে।
আর খুশি হয়েছে, নাচানাচি করছে, কানেরটা পছন্দ হয়েছে বলে।
কি করছিস ভাই? তাহলে উঠতে দেবে না, ও
ঠিক আছে, তো চলো দেখতে থাকো।
vlog হচ্ছে, vlog.
এই রুটি বিস্কিট, আর হচ্ছে এখানে হচ্ছে এই যে টক ঝাল মিষ্টি চানাচুর, এগুলো হচ্ছে বোনের, ও হোস্টেল নিয়ে যাবে।
চানাচুরটা আমার, আমি হোস্টেল নিয়ে যাবো।
আর আমি হচ্ছে কিনেছি, ওই আমার লিপস্টিকটা কই? হ্যাঁ লিপস্টিক কোথায়? ওই দাঁড়া, আমার লিপস্টিক আছে, আমি নিয়ে আসছি, দাঁড়াও। এই দুটো কানের ঝেড়েছি মায়ের থেকে, আর লিপস্টিক দাঁড়া দেখাচ্ছি, তারপর খাবো।
মা টিস্যুগুলো কি একটাও নেই?
কোথায় ব্যাগ মা?
টিস্যু?
কোথায় ব্যাগ?
বাবারে কি ঠান্ডা।
ও এই যে, এই যে, এই যে, চলো চলো গাইস। ও আরো কিনেছি গাইস, এইটা দেখাতে ভুলে গেছি। এই যে গাইস, এই লিপস্টিকটা কিনেছি, ঠিক আছে, এটা।
ও তেরি কুরমাएंगे দিন আ গই।
আর কিনেছি দেখো, এই যে এই সুন্দর সুন্দর গার্ডারগুলো কিনেছি,
মাইক থেকে ছেপে।
মায়ের থেকে কিনেছি। কি বলছে বাপি?
কি?
ফোন বলছে মায়ের। তো এইগুলো মা কিনে দিয়েছে, এই গার্ডার তিনটে, এই লিপস্টিকটা, এই কানের দুটো, আর বোনের কানেরটা কোথায় দেখি?
ফাইনালি हमारा दीदी आ गई।
ওই যে ওর কানে যেটা পড়ে আছে, এই ওই কানেরটা আর এই দুটো কানের। আমি বোনকে ওইটা কিনে দিয়েছি, আর আমি এই দুটো কিনেছি, আর মা এগুলো কিনে দিয়েছে আমাদেরকে। তো চলো আমরা এখন খাবো। আমি এখন খাবো, ঠিক আছে, একটু ফল খাবো।
এই রাতের বেলা ফল খাওয়া হচ্ছে। চিড়ের পোহা। ম্যাম এখানে কি রান্না করা হচ্ছে? চিড়ের পোহা। কিভাবে তৈরি হয় একটু বর্ণনা দিলে খুব ভালো হতো। প্যাকেটটা ছিঁড়ে একটা পাত্রে রেখে গরম জল ঢেলে দিলেই তৈরি হয়ে যাবে পরিমাণ মতো, দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। ও thank you ma'am, thank you, thank you so much. Welcome. So এখানে কেলোর কীর্তি চলছে। হ্যাঁ।
বাজার থেকে যখন ঘরে আসি তখন বাজে 8:45, আর আমার তো সেই দুপুরবেলা খেয়ে বেরিয়েছি, তো কি ভীষণ খিদে পেয়ে গেছে। আর বাইরে তেলে ভাজা টেলে ভাজা কিছু খাইনি, ভেবেছি ঘরে এসেই একদম কিছু একটা খাবো। আর মায়ের কাছে এলে তো মানে কিছু একটা খাবো বললে হয় না, মা যতক্ষণ না শান্তি ভরে খাওয়াচ্ছে, মায়ের মানে খেয়ে তার নিজেরই পেট ভরবে না, এটাই হচ্ছে ব্যাপার। তাই জন্য আমি একটু মুড়ি খেতে বসেছিলাম, মুড়ির সাথে ভাত টাত সবই দিয়ে দিয়েছে। ভাবলাম একদম 9টা বেজে গেছে, যখন রাতের খাবারই খেয়ে নিই। আর এখানে এই থোড় ভাজা নিয়ে একটা গল্প আছে।
খেয়ে দেখ থোর ভাজাটা কি সুন্দর আলু ভাজার মতো। আমি খেয়ে দেখেছি এত হলুদ দিয়েছে না, প্রথম কথা আমার হলুদ হলুদ গন্ধ যাচ্ছে,
হলুদ গায়ে
গায়ে পোকা। আমার মায়ের মতো আয়ুর্বেদিক ডাক্তার আর দুনিয়াতে নেই।
এই গাইস, তোমরা সবাই হলুদ গুঁড়াকে মুখে নিয়ে নিবে, এর থেকে অনেক ভালো হবে।
হলুদ তরকারিতে বেশি করে খেলে গায়ের পোকা মরে যায়। তাই জন্য এমন হলুদ দিয়েছে, হলুদ গন্ধ যাচ্ছে, আর খেতেই পারেনি। নিজেই খেয়ে যাচ্ছে, নিজেই রান্না করে এক কাজে ভেজেছে।
বাবা, এই যে এইটা বন্ধুরা,
আবার থোর ভাজা,
দেখ শোন, আর একবার ঘোরা। আমার মা একটা সুগার পেশেন্টের জন্য হোটেল খুলবে, এমন রান্না করে এই থোর ভাজা। আমি জীবনে কোথাও শুনিনি মা থোর ভাজা।
আমিও সত্যি প্রথমবার শুনছি থোর ভাজা।
কাঁচা শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে তেলে টুকরো দিয়ে তেজপাতা দিয়ে থোরটা ভাজা করতে হবে, সিদ্ধ করতে।
মাছের ডিমের ঝাল শুনেছু?
হ্যাঁ,
মাছের ডিমের ঝাল শুনেছু? মানুষ খায়।
আর ডিম ভাজা, যখন মাছের ডিম ভাজা খাও ভেজে ঝালও হয়,
ওই ডিমটাকে ঝাল করে দিতে হবে সেই। বাবা,
আমরাও খাই।
কিন্তু আমি
তো চলো খাওয়া দাওয়া আমরা সবাই করে নিই। তো মা এই তোর ভাজা একাই খাবে, আমরা কেউ খাবো না, ভালোও লাগছে না। তো খাওয়া দাওয়াটা চলো সেরে নিই, তারপর আজকে হচ্ছে অনেকটা জার্নি হয়েছে, শুয়ে পড়বো। কালকে আবার ভোর ভোর উঠে অনেকগুলো কাজ আছে, দেখতে পাবে কী কাজ আছে। তো চলো।
ফোন করতে চলেছি, তোমরা শুধু দেখে যাও।
আর মা
বাইরে আছো?
না, ছাদে এসেছি একটু উপরে, বল।
ও,
বল, ভোটার কার্ড মায়ের কাছে আছে।
আমি চলে এসেছি আজকে।
কোথায়?
আমি দিদি রে ঘর,
কোথায় চলে এসেছিস?
আমি ঘাটাল।
ও দিদি,
হ্যাঁ,
সে মা
তুই আজকে চলে গেছো? তুই যে বললি কালকে যাবি।
আমি ওকে মা ডেকে দিয়েছে আজকে।
ও, আমি কালকেই চলে যাবো এক্সাম দিয়ে তাড়াতাড়ি।
এই রে ভোটার কার্ডটা নিবি মনে করে।
ভোটার কার্ড আমাদের কাছে আছে, আছে।
ও তোর ও
আছে তো।
আমার কাছে আছে।
আর একটা কথা বলে দিই, দেখ আমি আজকে 4:15 SBSTC বাস হাওড়া থেকে ধরেছি 4:15-র দিকে।
হ্যাঁ।
আমি জিজ্ঞাসা করছিলাম যে কালকেও কি বাস চলবে, বলছে হ্যাঁ চলবে, আর ওদের বাসটাও চলবে। এবার আমি সরকারি বা বেসরকারিগুলো আমি জানিনি, আমি রানিং উঠেছি, ওই রাস্তা দিয়ে যে বেরিয়ে আসে আমি তখন উঠে পড়েছি। বলছে আমাদের বাস কালকে চলবে 4:15 হাওড়াতে।
কথা
বাবা কত খাবে
না খেয়ে খেয়ে তোদের শরীর।
কচি ডানে খেয়ে নিচ্ছে, তাদের খাওয়া।
বাবা বলে। জোনাকিটা কোথায় খুঁজছে? এই যে।
তো আমি আর বোন হচ্ছে শুয়ে পড়ছি এইটাতে। তো সবাইকে টাটা, গুড নাইট। আর দেখো জোনাকিটা দেখো।